নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে ফের সিবিআইয়ের এফোর ওফোর। কালীঘাটের কাকুর যে অডিও ক্লিপ উদ্ধার হয়েছে প্রায় 73 মিনিটের, সেই অডিও ক্লিপে কিন্তু একের পর এক বিস্ফোরণ। সেই অডিও ক্লিপে অভিষেক ব্যানার্জির নাম, অভিষেক ব্যানার্জির টাকা চাওয়ার তথ্য যেমন সামনে এসেছে, ঠিক তেমনই কিন্তু একের পর এক ফাটছে বড় সড় বোমা। এবার কিন্তু এক বিরাট বড় প্রভাবশালী মাথার নাম এবং তাকে 20 কোটি টাকা দেওয়ার তথ্য। উনি একেবারে লোভী লোক, উনি একেবারে লোভী মানুষ, উনি 20 কোটি টাকা পাবে জানলে রীতিমতো তোলপাড় করা তথ্য এবার কালীঘাটের কাকুর অডিও ক্লিপিংয়ে একের পর এক ফাটছে বড় সড় বোমা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee যে এই নিয়োগ দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িত এবং উনি যে নিয়োগ দুর্নীতির মেন কালপিট, মেন মাথা, অন্যতম মেন মাথা, সেটা কিন্তু প্রকাশ্যে এসেছিল। তার সাথে সাথে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়। কারণ কালীঘাটের কাকু, ভদ্র কাকু নিয়োগ দুর্নীতিকাণ্ডে বেশিরভাগ টাকার বিনিময়ে চাকরি হয়েছে এই কালীঘাটের কাকুর হাত ধরেই। কারণ কালীঘাটের কাকুর কাছেই আসতো কোটি কোটি টাকা, সমস্ত টাকা জমা হতো কালীঘাটের কাকুর হাতে। তিনি ছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডের সর্বে সর্বা। তিনি কিন্তু সমস্ত চাকরি ভাগ বাটোয়ারা করতেন, চাকরির বিনিময়ে যে কোটি কোটি টাকা তুলতেন সেগুলোও কিন্তু প্রভাবশালীদের মধ্যে ভাগ বাটোয়ারা করতেন। তেমনই কিন্তু অভিষেক ব্যানার্জি তাকে 15 কোটি টাকা চেয়েছেন, এই দাবিটা করেছিলেন কালীঘাটের কাকু। আর এবার কালীঘাটের কাকুর এই যে অডিও ক্লিপিং, সেই অডিও ক্লিপিংয়ে একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে। এবার যে দাবিটা সামনে এলো, যে তথ্য সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো বিস্ফোরক বিস্ফোরক একেবারে ফেটে গেল বড় সড় বোমা। আর কিন্তু পালাবার পথ নেই, প্রমাণ কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে করেই ছাড়ল এবার সিবিআই। সিবিআই যে দাবিটা করলো তাতেই তোলপাড় একেবারে গোটা রাজ্য। পার্থ চট্টোপাধ্যায়ের একাধিকবার নাম সামনে এসেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর এবার কালীঘাটের কাকুর অডিওতে সরাসরি মেন মাথা হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের নাম। পার্থ চট্টোপাধ্যায়কে একেবারে লোভী বলে উল্লেখ করেছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। জানিয়েছেন, পার্থর সঙ্গে তার আলাপ 1982 সাল থেকে, তাই পার্থকে তার চেয়ে বেশি আর কেউ চেনেন না। 2017 সালে তৃণমূল নেতা কুন্তল ঘোষ শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুজয় কৃষ্ণের যে 72.59 মিনিটের কথোপকথনের সিবিআই কৃত প্রতিলিপি হাতে পেয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার.com, সেখানেই পার্থর লোভের ব্যাখ্যা করা রয়েছে। বেশ কিছু ঘটনার উল্লেখ করে এই লোভের উদাহরণ দিয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র নিজেই। কথোপকথন অনুযায়ী কিভাবে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলা হবে, সেই টাকা পার্থকে দিয়ে কিভাবে তার মুখ বন্ধ করাতে হবে তা নিয়ে শান্তনু কুন্তলদের সঙ্গে পরামর্শ করেছিলেন সুজয় কৃষ্ণ। তখনই তিনি বলেন, পার্থদা লোভী লোক, পার্থকে 20 কোটি দেব বললে পার্থদা আর ওদিকে তাকাবে না, চোখে একদম ঠুলি লাগিয়ে নেবে, বলবে চোখের অপারেশন করতে সিঙ্গাপুর চলে এলাম। পার্থর সঙ্গে আলাপের কথা বলতে গিয়ে সুজয় কৃষ্ণ জানান, 1982 সালে তিনি যখন প্রথমবার পার্থর বাড়িতে গিয়েছিলেন তখন পার্থর চেয়ে তার স্ত্রী বেশি ক্ষমতাশালী ছিলেন। সাধারণ একটি সংস্থায় কাজ করতেন পার্থ, তার স্ত্রী ছিলেন ওই সংস্থার চেয়ারম্যানের সচিব। সুজয় কৃষ্ণের দাবি, তিনি বেহালায় একটি অফিস খুলে দিয়েছিলেন পার্থকে, একটি ফ্ল্যাট দিয়েছিলেন, সেটি ছিল একধারে পার্থর দপ্তর এবং বিশ্রামস্থল। পার্থর স্ত্রীর জন্য একবার একটি হার কিনে পাঠিয়েছিলেন বলে জানিয়েছেন সুজয় কৃষ্ণ। কথোপকথন অনুযায়ী হারটি পেয়ে নাকি পার্থ দুলের কথা জিজ্ঞাসা করেছিলেন। সুজয় কৃষ্ণের কথায়, পার্থ চট্টোপাধ্যায়ের বউকে একবার একটা হার কিনে পাঠিয়েছি, বলছে দুলটা দিসনি তো? পার্থ চট্টোপাধ্যায়কে একটা গিনি দিয়েছি, বলছে বেচা এসে ওটা নিয়ে নিয়েছে, আর একটা দিতে বল না। এই পার্থ চট্টোপাধ্যায়কে আমার থেকে বেশি কে চিনবে পৃথিবীতে? কথোপকথনের বেচার নাম এসেছে পরেও। সুজয় কৃষ্ণের দাবি, হুগলির এই বেচা পার্থর কাছে প্রচুর মাল পৌঁছে দিয়েছেন। শান্তনুকে তিনি বলেন, তোমরা তো সিঙ্গুরের, তোমরা বেচাকে একদিন জিজ্ঞেস করে নিও আজ পর্যন্ত পার্থদার বাড়িতে কত মাল পৌঁছেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বয়স যদি 65 বছর হয়, জন্ম থেকে আজ অবধি খেয়ে উঠতে পারবে না, এত মাল পাঠিয়েছি। আমার দেখা পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্য ওই পার্থ চট্টোপাধ্যায়। এমনই কিন্তু কথোপকথনে পাওয়া গেছে সুজয় কৃষ্ণ ভদ্রের। চাকরি প্রার্থীদের বিষয়ে পার্থকে সামলে নেবেন manik bhatacharya, তার সেই ক্ষমতা আছে। কুন্তল শান্তনুদের সঙ্গে আলোচনার সময়ে একথা জানিয়েছেন সুজয় কৃষ্ণ। পার্থ যাতে টাকার বিষয়ে কোথাও মুখ না খোলেন, অভিষেক যেন এ বিষয়ে কিছু না জানতে পারেন তা নিশ্চিত করার ভার মানিককেই দেওয়া হবে।
ঠিক হয়েছিল এই আলোচনায়। সুজয় কৃষ্ণ বলেছিলেন, manik bhatacharya পার্থদাকে সামলে নেবেন, মানিক ভট্টাচার্যের সেই ক্ষমতা আছে, উনি পার্থ চট্টোপাধ্যায়কে ডিল করবেন। পার্থদা গুরু 20 কোটি দেব, মুখে কুলু মাটো, কত হচ্ছে অভিষেককে বলবে না। এবার 2000-এর জায়গায় 2500 করে বাকি 500 manik bhatacharya নিয়ে নিক। আমি কি বোঝাতে পারলাম? চাকরিতে পোস্টিংয়ের জন্য টাকা দিতে হয়েছে প্রার্থীদের। কুন্তল, শান্তনু, সুজয় কৃষ্ণের আলোচনায় বিষয়টি উঠে এসেছে। কুন্তল জানিয়েছেন, প্রত্যেক জেলার চেয়ারম্যান পোস্টিংয়ের জন্য 50,000 টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়েছেন। উত্তর দিনাজপুরের উদাহরণ দিয়ে কুন্তল বলেন, ধরুন উত্তর দিনাজপুর, সেখানকার চেয়ারম্যান হচ্ছেন গোলাম রব্বানির ভাগ্নে। প্রত্যেক প্রার্থীর কাছ থেকে 50,000 টাকা করে নিয়েছেন। 38 জন প্রার্থী ধরুন, অর্থাৎ ওই প্রার্থীদের কাছ থেকে 19 লক্ষ টাকা শুধু পোস্টিংয়ের জন্য তোলা হয়েছে। কথোপকথনের দাবি অনুযায়ী এমনই তথ্য পেশ করেছে আনন্দবাজার অনলাইন। যে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য আদালতে মামলাও করা হয়েছে। সেই পরিকল্পনা উঠে এসেছে কুন্তল সুজয় কৃষ্ণদের কথোপকথনে। কুন্তল বলেছেন, প্রথম এদের দিয়ে একটা মামলা করানো হবে, আরটিআই করানো হয়, তারপর খাতা স্ক্রুটিনি হয়, স্ক্রুটিনি করে এরা নতুন করে পাস করে, এরপর আদালতে মামলা করে যে এরা প্রশিক্ষিত এবং যোগ্য। আর একটা যে তালিকা ছিল অপ্রশিক্ষিতদের, আরটিআই করে রিভিউ করে দেখা হয়েছে যে এরা পাস করেছে কিন্তু নথির জন্য আটকে রয়েছে, সেটা যাচাই করে আদালত বলেছে ক্লিয়ার করো। মে মাসে ভেরিফিকেশন হয়েছে, আদালতকে জানিয়েছি এদের নথি ঠিকঠাক রয়েছে। তখন আগস্ট মাসে আদালত বলেছে এরা যদি যোগ্য হয় নিয়ে নাও। আমি এখনও বলছি ওই 1521 জনের প্রত্যেকটা নাম পিটিশনে ছিল। উল্লেখ্য, প্রাথমিকের মামলায় সুজয় কৃষ্ণ, কুন্তল, শান্তনুদের গ্রেপ্তার করেছিল সিবিআই। সুজয় কৃষ্ণ অন্তর্বর্তী জামিন পেয়ে আপাতত বেহালার বাড়িতেই রয়েছেন। জামিন পেয়ে গেছেন কুন্তলও। শান্তনু এখনও পর্যন্ত জেল হেফাজতে। তিনজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। সেই নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে দিল্লিতে। অডিওর সঙ্গে ওই কণ্ঠস্বরের নমুনা মিলিয়ে দেখবেন তদন্তকারীরা। অডিওতে যে দাবিগুলি করা হয়েছে তাও তদন্ত সাপেক্ষ। প্রসঙ্গত, সিবিআইয়ের তৃতীয় অতিরিক্ত চার্জশিটে অভিষেকের নাম উল্লেখের খবর প্রথম প্রকাশ করেছিল আনন্দবাজার.com। তারপরই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার জন্য মরিয়া চেষ্টা করছে। অভিষেক নিজেও নেতাজি ইন্দোরের তৃণমূলের সাংগঠনিক সভা থেকে এই বিষয়ে সিবিআইকে পাল্টা আক্রমণ করেছিলেন। ওই খবরের সূত্র ধরে তৃণমূলের সাংসদ বলেছিলেন, চার্জশিটে দুবার আমার নাম আছে, কিন্তু কোনো পরিচয় নেই। সিবিআই ভাব পাচ্ছে, কথা বলছে এই অভিষেককে।
অর্থাৎ আনন্দবাজার অনলাইন আবারও কিন্তু নতুন তথ্য সামনে আনলো। সিবিআইয়ের দেওয়া চার্জশিট অনুযায়ী পার্থ চ্যাটার্জিকে অত্যন্ত লোভী বলা হয়েছে। 20 কোটি টাকা দিলে ও চোখ বুজে মুখ বন্ধ করে থাকবে, বলবে আমি সিঙ্গাপুর চলে যাচ্ছি চোখের ডাক্তার দেখাতে। এবং কিভাবে বেআইনিভাবে নিয়োগ হয়েছে, কিভাবে চাকরি বিক্রি হয়েছে, কিভাবে কৌশলে আদালতে মামলা করিয়ে বেআইনি ভুয়ো চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছে, আদালতকে টুপি পরিয়ে আদালতের চোখে রীতিমতো ধুলো দিয়ে কিভাবে এই ধূর্ত সুজয় কৃষ্ণভদ্র কালীঘাটের কাকু কিভাবে চাকরি দিয়েছে বেআইনিভাবে, তার সমস্ত তথ্য কিন্তু তার অডিও ক্লিপিংয়ে ধরা পড়েছে। তার অডিও ক্লিপিংয়ে ফের কিন্তু বড় নাম বেচা, সিঙ্গুরের বেচা। এই বেচা কে? এবার কি বেচাও জালে জড়াতে চলেছে সিবিআইয়ের? কি হতে চলেছে আগামী দিনে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে? যে তথ্য সামনে আসছে সেগুলি তদন্ত করে সিবিআই কী কী তথ্য উদ্ধার করে এবং এই প্রভাবশালীদের পাকড়াও করে কিনা সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।